Hi, I am back with another episode of Rosona. অনেকদিন পর ইচ্ছে হলো আবার ভিডিও বানাই, জাস্ট ইমপ্রম্পটু পুরো বিষয়টা। বাবা সকালবেলা বাজার থেকে চিংড়ি মাছ আনলেন, আমি ভাবলাম একটু মালাইকারি বানাই। মালাইকারি প্রথমবার আমি বানাচ্ছি। আর আমার দিদা খুব ভালো রান্না করতো মালাইকারিটা। তো আমার দিদা জেনারেলি মালাইকারির শেষে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিত। তো ওইটা আমিও এখানে ওই সিগনেচারটা ইউজ করেছি দিদার। আসলে হয় না, ওই প্রিয় মানুষের হাতের স্বাদ পাওয়া যায় তাহলে। তো যাই হোক, দিদা চলে গেছে বহুদিন আগে আমাকে ছেড়ে, কিন্তু দিদার হাতের রান্নার স্বাদ যেটা, সেটা আমি এখনো ভুলিনি। ওটা সম্ভব নয় ভোলা। আজকে রান্না করতে করতে আমি তোমাদের সাথে অনেক গল্প করব, ঠিক করেছি। রান্না নিয়ে যা যা বক্তব্য আছে সেগুলো আমার পুরো ভিডিওতে লিখতে লিখতেই আমি যাচ্ছি। তো আমি গল্পই করবো তোমাদের সাথে আজকে, তাই ভিডিওটা একটু লং, তো আগেই সরি বলছি তার জন্য। সো লাস্ট কিছু মাসে cooking played an important part of my life actually. It came as a therapy বলতে পারো। মোস্ট অফ the days আমি অফিস থেকে ফিরে এসে রান্না করি, প্রায় অল্টারনেটিভ ডেজে তো করি। তো আর আমি অ্যাকচুয়ালি নিজের সাথে কথা বলতে বলতে রান্না করি, ওইটাই আমার কাছে একটা থেরাপি সেশনের মতো আর কি। জেনারেলি আমি খুব একটা কারোর সাথে অত কিছু শেয়ার করতে পারি না, লাইক মন খুলে আমি শেয়ার করবো সেটা একদমই পারি না। তো ওই একটা জায়গা, এই রান্নাঘরটা, যেটা আমি ওই নিজের সাথে কথা বলতে বলতেই বলতে থাকি, মানে I feel like যে সামনে কেউ আছে মেবি, তো বলতে থাকি। Grief played a major game in my life actually. একটা সময় I kind of locked myself in a room and then my craving made me do few recipes. বহুদিন এরকম হয়েছে আমি নুন দিতে ভুলে গেছি বা হয়তো রান্না পুড়িয়েও ফেলেছি, but it never disappointed me. আমাকে ভালো করে বানানোর আরেকবার সুযোগ দিয়েছে অ্যাকচুয়ালি। অনেকেই জিজ্ঞেস করেছে যে কেন ভিডিও বানাচ্ছিস না, রান্নার ভিডিও করছিস না। আমার ভালো লাগেনি বানাতে, তাই বানাইনি, ইচ্ছে হয়নি। তো আজকে ভাবলাম যেটা এতদিন ধরে করছিলাম, why not আজকে একটু ট্রাই করি। তো ওই ধুলো পড়া ট্রাইপডটাকে একটু ঝেড়ে আমি জাস্ট একটা ভিডিও বানিয়ে ফেলেছি। অ্যান্ড অনেকবার রান্না করতে করতে একটু চেটে চেটে চেখেও দেখেছি, দেখলাম মন্দ হয়নি খুব একটা। যাই হোক, অনেক গল্প হয়েছে, ভাত বেড়ে ফেলেছে, আমি চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাতটা খেয়ে নিই। তোমরাও এনজয় করো আজকে রবিবারে তোমাদের মেনু, আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।